আচ্ছা, কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে কিন্তু পয়সা কিন্তু ঢুকে গেছে আট জানুয়ারি দু হাজার ছাব্বিশে। ওকে, তো প্রত্যেক মানুষের কিন্তু আস্তে আস্তে করে কিন্তু অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকছে। আস্তে প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ আস্তে আস্তে করে কিন্তু পয়সা ঢুকবে। বাইশ থেকে তেইশখানা চব্বিশখানা জেলা আছে, যে জেলায় কিন্তু একই সঙ্গে কিন্তু পয়সা ঢুকবে না, আস্তে আস্তে করে পয়সা ঢুকবে। কমেন্ট বক্সে অনেকজন অবশ্য কমেন্টস করেছিল যে আমার এখনও পয়সা ঢুকেনি, টেনশনের কোনো কারণ নেই। এখানে অবশ্য আপনি দেখতেই পাচ্ছেন, এখানে পরিষ্কার করে কিন্তু আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানটায় যে পয়সা কতজন ব্যক্তি অবশ্যই ঢুকেছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন পরিষ্কার করে যে অনেকজনে কিন্তু অ্যাকাউন্টে কিন্তু পয়সা কিন্তু রবি মৌসুমে কৃষক বন্ধু টাকা কিন্তু ঢুকছে। আপনাদেরও কিন্তু আস্তে আস্তে করে কিন্তু পয়সা ঢুকবে, টেনশনে অবশ্য কোনো কারণ নেই, আস্তে আস্তে করে পয়সা ঢুকবে। ওকে, তো আপনি আপনার যে কৃষক বন্ধু যে স্ট্যাটাস, সেটা অবশ্য আপনি চেক কিভাবে অবশ্য করবেন, স্ট্যাটাসটা চেক কেমন করবেন, কি করে অবশ্য বুঝবেন যে আপনার পয়সা এসছে, আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম আসেনি তো, বা আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসে কি এমন এসছে, ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস অবশ্যই করবো। এটা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন যে আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস চেক কেমন করবেন, আপনার পয়সা এসছে কিনা বা আসবে কখন, কবে অবশ্য আসবে, কি জন্য অবশ্য আসছে না, চেক করব। ওকে, তো চলুন। অবশ্য কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে গেলে আপনাকে প্রথমে কি করতে গুগলে আসতে হবে। দেখতে পাচ্ছেন গুগলে অবশ্য আসতে হবে, এখানে এসে সার্চ করতে হবে কৃষক বন্ধু, কৃষক এস এইচ এ কে কৃষক বন্ধু বলে কিন্তু সার্চ আপনাকে করতে হবে। ওকে, কৃষক বন্ধু লিখবেন, দিয়ে আপনি সার্চ করবেন। ওকে, সার্চ করার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশন কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানটায় ফার্স্ট অপশন কিন্তু চলে এসেছে krishak bandhu dot government dot in, এই অপশনে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু নেক্সট অপশন কিন্তু অবশ্য খুলে যাবে। ওকে, নেক্সট কিন্তু অবশ্য দেখতে পাচ্ছেন নেক্সট অপশন কিন্তু খুলে গেছে, কৃষক বন্ধু এখানে কিন্তু পরিষ্কার করে লেখা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু। ওকে, লেখা আছে এখানটায় কৃষক বন্ধু। নিচের দিকে অবশ্য একটু যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে অবশ্য একটু যাবেন, এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, দেখতে পাচ্ছেন এখানটায় নথিভুক্ত কৃষকের তথ্য, এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানটা অবশ্য আপনি ক্লিক করবেন। ওকে, এখানটা অবশ্য ক্লিক করার পরে নিচের দিকে অবশ্য একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু এখানটা লেখা আছে, দুটো কিন্তু অপশন চাইছে এখানটায়। ওকে, দুটো option, select option, I D card number, এই ক্যাপচাটা ফিল করবেন, সার্চে ক্লিক করবেন, আপনার ডিটেলস কিন্তু খুলে যাবে। ওকে, ফার্স্ট কি আছে এখানটায়, ফার্স্ট দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশন, সিলেক্ট অপশন কোন কোন অপশন দিয়ে কিন্তু আপনি খুলতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড দিয়ে খুলতে পারবেন, voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu.